আরামবাগে ট্রেন যাত্রীদের মোবাইল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল চোর। এই ঘটনায় ট্রেন যাত্রীদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যায় হাওড়া থেকে গোঘাটগামী ট্রেনে। তারকেশ্বর স্টেশন পার হওয়ার পর ট্রেন যাত্রীদের মোবাইল চুরি করতে যায় তিনজন। এই অবস্থায় এক ব্যক্তির মোবাইল চুরি করতে গেলে তাকে হাতে নাতে ধরে ফেলা হয়। ট্রেন যাত্রীরা তাকে ধরে আরামবাগ রেল স্টেশনে নিয়ে এসে রেল কর্মীদের হাতে তুলে দেয়। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে, বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কি দেখলেন?
মানে ধরে আনছে।
কি চুরি করছিল?
মোবাইল চুরি করছে।
কি চুরি করছিল?
Mobile, mobile.
Mobile চুরি করছিল। এটা কোন জায়গায় ধরে রেখেছে?
আরামবাগ।
জিআরপিএফরা। দাদা, আপনার নাম?
আমার নাম তাপস সামন্ত।
আমরা এসে দেখলাম আরপিএফ এর হাতে আছে।
কি করছিল উনি?
মোবাইল নাকি নিয়ে চলে গেছে, হাতে নাতে ধরেছে এইসব।
এটা কোথায় রেখেছে ধরে?
আরামবাগ স্টেশন।
আপনার নাম?
পিন্টু কুন্ডু।
আপনি কি ফিরছিলেন কোথাও থেকে?
না না, আমি যাবো, ট্রেনে যাবো, 9টা 40 ট্রেন ধরবো।
কোথায় বাড়ি আপনার?
বালিয়ানগঞ্জ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।